খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলের ভিতরে এমন ভাবে চড়াইছে, বন্ধুরা আমার, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার জিজ্ঞেস করতেছে, খোবাইব, তোমার জায়গায় মোহাম্মদ দিয়া তুমি কি মুক্ত হতে চাও? খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জায়গায় আমার প্রিয় নবীকে দিয়া মুক্ত হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমার নবীর গায়ে একটা কাঁটার আঘাত লাগবে, আমার জীবন দিয়ে হলে, আমার পরিবারের জীবন দিয়ে হলেও সেটা প্রতিরোধ করব। আমার নবীকে যখন গালি দেয়া হয়, আমার নবীকে যখন অপমান করা হয়, ও মুসলমান, তখন লক্ষ্য করা যায় বাংলাদেশের মুসলমান তৌহিদি জনতা কেমন ভাবে রাস্তায় যায়, ঠিক কিনা? আমার নবীকে নিয়ে যখন তারা কটূক্তি করবে, ওদের জিহ্বা ফেলে ফেলবো আমরা, ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার জীবন দিয়ে হলেও, আমার পরিবারের জীবন দিয়ে হলেও সেটা রক্ষা করব। তারপরেও আমার নবীকে কেউ একটা কাটার আঘাত লাগবে, আমি খোবাইব বেঁচে থাকতে তা হইতে দেব না। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শেষবারের মতো তারে মেরে ফেলা হয়, তখন খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায় বলে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা। আসমানের দিকে তাকায় খোবাইব বলে, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, ও আল্লাহ, এদেরকে আপনি একটা একটা করে গুনে রাখেন। ওয়াকতুলহুম বাদাদা, ও আল্লাহ, এদেরকে আপনি তাড়ায়া তাড়ায়া হত্যা কইরেন। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দোয়া করছে। এ বন্ধুরা আমার, এ পর্দার অন্তরালের মায়েরা, কথাগুলো দিলের কান লাগাই শুনবেন। আপনার উপরে কেমন ইমানের পরীক্ষা আসছে আর সাহাবীদের উপর কেমন পরীক্ষার ইমান আসছে, আমরা কেমন পরীক্ষার ইমান দেই, কতটুকু ধৈর্য ধারণ করি, আর সাহাবীরা কেমন ইমানের পরীক্ষা দিছে।
এবার ওই আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন মুসলমানদের লিডার, তারে তো আগেই শহীদ করে দিছে। এবার ওই বেঈমানের দলেরা বলে, আসেম নাকি মারা গেছে, তোমরা যাও আসেমের শরীর থেকে গোস্ত কাইটা নিয়ে আসো, আসেমের শরীর দেখে গোস্ত দেখে আমরা শিওর হব এটা আসেম কিনা। এবার তারা যখন লোক পাঠাইলো আসেমের শরীর থেকে গোস্ত আনার জন্য, অ মুসলমান, আল্লাহর নবী আমাদেরকে জানাই দিছে, যখন আসেমের শরীর থেকে বেঈমানের দলেরা গুস্ত কাইটা আনতে গেল, তখন আল্লাহ তাআলা এক ঝাঁক মৌমাছি পাঠায়া আসেমকে বেষ্টন করে রাখছে। বেঈমানের দলেরা আসেমকে একটুকু টাচ করতে পারে না। সুবহানাল্লাহ বলে চিৎকার করে, আরো জোরে সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধুরা আমার, সাহাবীরা কেমন ইমানের পরীক্ষা দিল। অপর্দার অন্তরালের মায়েরা, শুধু পুরুষ সাহাবীরাই জীবন এরকমের পরীক্ষার মধ্যে পড়ে নাই, মহিলা সাহাবীরাও এমনভাবে পরীক্ষার শিকার হয়েছেন। ও আমার পর্দার অন্তরালের মায়েরা, কথাগুলো দিলের কান দিয়া শুনবেন। ফেরাউনের ঘরে একজন দাসী ছিল, নাম ছিল তার মাসেতা। এই মাসেতা ছিল ফেরাউনের ঘরের একজন দাসী। এই মাসেতা একদিন ফেরাউনের স্ত্রীর, ফেরাউনের মেয়ের মাথা আশ্রাইতেছিলেন। এমন সময় চিরুনিটা হাত থেকে নিচে পড়ে গেল। হাত থেকে যখন চিরুনিটা পড়ে যায়, তখন ওই মাসেতা বিসমিল্লাহ বলে, হাত বিসমিল্লাহ বলে ওই চিরুনিটা উঠাইতেছিল। এমন সময় ফেরাউনের মেয়ে বলতেছিল, তুমি কি নাম জপলা, কার নাম জপলা? বলে, আমি আমার রবের নাম জপছি। বলে, আমার ফেরাউন যে রব দাবি করছিল, বলে আমার প্রভু, আমার বাপ না তোমার প্রভু? বলে, না না না, তোমার বাপ আমার প্রভু না, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আরে আসমান জমিনের মালিক যিনি, তিনি আমার রব। তোমার রব যিনি, যিনি তোমার রব, তোমার বাবার রব, আমার রব। এবার ফেরাউনকে তার মেয়ে জিজ্ঞেস করল, এ বাবা কি খবর, তুমি না বলো তুমি রব, তাহলে মা সে তা তো বলে আর একজন রব নাকি আছে, যিনি নাকি আমারও রব, তারও রব, তোমারও রব। বলতেছেন আমারও রব তোমারও রব। তখন ফেরাউন বলে, না না না, আমি ছাড়া আর কোনো রব নাই। তখন মা সে তাকে ডাকা হলো। এবার মা সে তাকে জিজ্ঞেস করা হলো, মা সে তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি নাকি আমাকে রব মানো না, তুমি নাকি আর একজন প্রভু মানো। তখন মা সেতা বলতেছিল, হ্যাঁ আমি আর একজন প্রভু মানি। এবার মা সে তাকে, বন্ধুরা আমার, এবার মা সে তাকে বন্দি করে ফেলছে। মা সে তাকে বন্দি করার পর তাকে লোহা দিয়ে শুলির ভিতরে চড়াইছে। এবার একজন নেতা আইসা বলতেছেন, তাকে তার শরীর থেকে চামড়াগুলো উঠায় ফেলবে। এমন সময় এক নেতা আইসা বলে, একটু দাঁড়ান, তার দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটাকে আনেন, তার সামনে হত্যা করেন। তার সামনে হত্যা করার পর তার মায়ের মনে মায়া লাগতে পারে। এবার তার দুইটা সন্তানকে আনা হয়েছে। বন্ধুরা আমার, অপর্দার অন্তরালের মায়েরা দেখেন একজন মহিলাও কিভাবে ইমানের পরীক্ষা দিতে হয়েছে। একটা বাচ্চা দুধের বাচ্চা, আরেকটা বাচ্চা একটু বড়। এই দুইটা বাচ্চাকে যখন আনা হলো, এবার ফেরাউন অর্ডার দিল, একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করো। এবার একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করা হলো। এবার বড় বাচ্চাটাকে তেলের ভিতরে ফালাই দিছে। এবার তার মাকে বলে, তুমি ইমান ছাড়বানি? তার মা বলে, না না না, আমি ইমান ছাড়বো না। এবার সন্তানটারে হত্যা কইরা ফেলাইছে। এবার আল্লাহ তাআলা তার চোখের পর্দা সরাই দিছে, তার চোখের সামনে দিয়া তার সন্তানের রুটা যায়। তখন মাকে বলে যায়, মা মা ধৈর্য ধরো, আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। বন্ধুরা আমার, এই পর যে ছোট্ট দুধের সন্তানটা ছিল, এই সন্তানটাকে তার মায়ের মায়া লাগানোর জন্য তার মায়ের বুকের সাথে লাগাই দিছে।
মায়ের বুকের সাথে যখন লাগাই দিল, মায়ের দুধের ঘ্রাণ পেয়ে বাচ্চা দুধের জন্য স্থির হয়ে গেছে। এবার তার মা দুই চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে। অনেকক্ষণ পর্যন্ত বাচ্চা দুধ খায় না, মায়ের মনে কষ্ট। এবার মা সে তাকে জিজ্ঞেস করে, তুমি ইমান ছাড়বানি? মা সে তা বলে, না না, আমি ইমান ছাড়বো না। এবার ওই দুধের বাচ্চাটাকেও সেই তেলের গরমের উপর তেলের উপর ছেড়ে দিছে। বাচ্চাটা পুরে ছারখার হয়ে গেছে। তখন আবার ওই বাচ্চাটার রূহ যখন তার মায়ের সামনে দিয়ে যায়, তখন আল্লাহ তাআলার হুকুমে ওই রুহটা তার মাকে বলে যায়, মা মা সবর করো, ধৈর্য ধরো, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। এবার মা সে তাকেও শহীদ করে ফেলছে। বন্ধুরা আমার, এমন করে ইমানের পরীক্ষা তারা দিছে, মাগার ইমান বিক্রি করে না। আমরাও আল্লাহর পরীক্ষার ভিতরে পড়ব, এই জন্য কখনো ইমান হারা হব না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন 10 জন সাহাবীকে গোয়েন্দা হিসাবে সংবাদ সংগ্রহ করার জন্য পাঠাইছে। 10 জন সাহাবীকে আল্লাহর নবী পাঠায় দিছে। এই 10 জন সাহাবীর ভিতরে আসিম রাদিয়াল্লাহু, সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান নিযুক্ত করছে। প্রধান নিযুক্ত করার পর আল্লাহর নবী 10 জন সাহাবীকে পাঠায় দিছে সংবাদ সংগ্রহ করার জন্য। যখন 10 জন সাহাবীকে পাঠায় দিছে, উসফান ও মক্কার মধ্যবর্তী একটা স্থান হাদহাদ নামক স্থানে যখন এই 10 জন পৌঁছাইছে, তখন লেহিয়ানের লোকেরা এই 10 জন মুসলমানদের আনাগোনা বুঝতে পারার পর ওই মুসলমানরা পরামর্শ করা শুরু করে দিছে। এবার তারা পরামর্শ করার পর, নেতারা পরামর্শ করার পর এই 10 জন মুসলমানের লগে 200 জন তীরন্দাজ বাহিনী তাদের পিছু লাগাই দিছে। যখন 200 জন তীরন্দাজ বাহিনী তাদের সঙ্গে পিছু লাগাই দিছে, এবার মুসলমানদের পায়ের চিহ্ন দেখতে দেখতে এই 200 তীরন্দাজ বাহিনী তাদের পায়ের চিহ্ন দেখতে দেখতে চলল। যখন বহুদূর চলে গেল, এবার তারা দেখতে পারল ওই স্থানে পৌঁছাইছে যে স্থানে 10 জন মুসলমান সাথে করে খেজুর নিয়ে আসছিল। ওই খেজুর যে স্থানে বসে মুসলমানরা খেয়েছে, ওই জায়গায় যখন এই 200 জন তীরন্দাজ বাহিনী পৌঁছাইল, তখন তারা এই খেজুরের আড়ি দেখা বুঝতে পেরেছে এখানে বসে মুসলমানরা ওই যে মদিনা থেকে খেজুর আনছিল তা খেয়েছিল। খেজুর দেখে বুঝতে পারছে মুসলমানরা এখানে বসে খেজুর খেয়েছে। দুনিয়ার মুসলমান, ওই সময় কাফের বেঈমানদেরও বুদ্ধি ভালো ছিল। এখনো কাফেররা আমাদের মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে, কিন্তু আমরা বোকা মুসলমান বুঝতে পারি না। আমরা রাতের বেলা ঘুমাই, আর ওই বেঈমানরা আমাদের ঈমান ধ্বংস করার জন্য সব সময় লেগে থাকে, কিন্তু আমরা অনুভব করতে পারি না। এই জন্য দেখবেন মাঝে মধ্যে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, মাঝে মধ্যে আমাদেরকে আল্লাহর নামে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নিয়ে কটূক্তি করে। কারণ ওই বেঈমানের দলেরা দেখে মুসলমানদের যে ষড়যন্ত্র করছি, মুসলমান ঘুমাইছে কিনা, ঠিক কিনা। বন্ধুরা আমার, যখন মুসলমানরা মুসলমানদের সেই খেজুর দেখল, এবার বেঈমানের দলেরা বুঝে ফেলছে এখানে বসে মুসলমান খেজুর খাইছে। এবার তারা বুঝে ফেলে আবার সেই পথ অনুসরণ করে মুসলমানদের পায়ের চিহ্ন দেখে চলা শুরু করল। চলতে চলতে যখন এই মুসলমানের ভিতরে যে 10 জন ছিল, প্রধান ছিল আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই 10 জন দেখতে পারল তাদের 200 জনকে। এবার তারা একটা পাহাড়ের উপরে উঠে গেছে। পাহাড়ের উপরে উঠার পর এবার ওই 200 জন তীরন্দাজ বাহিনী চতুর্দিক দিয়া তাদেরকে ঘেরাও করে ফেলছে। যখন চতুর্দিক দিয়া তাদেরকে ঘেরাও করে ফেলল, এবার ওই কাফেররা বলতেছেন, তোমরা নেমে আসো, উপর থেকে নেমে আসো, আমরা কথা দিলাম তোমাদেরকে মারব না। কিন্তু আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমরা তো কোনো বেঈমানের সাথে কোনো ওয়াদা করতে পারি না, তাদেরকে বিশ্বাস করতে পারি না। এবার যখন আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন ওই বেঈমানের দলেরা নিচ থেকে তীর নিক্ষেপ করে 7 জন সাহাবীকে শহীদ করে দেয় মুসলমান। 7 জন মুসলমান যখন শহীদ হয়ে গেছে, তখন বাকি আছে মাত্র 3 জন। কয়জন? এর ভিতরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন হলো ইবনুদ দাসিনা, এবং বর্ণনার ভিতরে আরেকজনের নাম আসে নাই। এই তিনজন যখন তাদের সাথে ওয়াদা করে নিচে নামলো, এই গাদ্দারের দলেরা এই মুসলমানের ধনুক দিয়ে, ধনুকের রশি দিয়া মুসলমানদেরকেই পেঁচিয়ে তাদেরকে বন্দি করে ফেলছে। তখন ইবনুদ্দাসিনা বলে, ইবনুদ্দাসিনা এবং আরেকজনার যে সাহাবীর কথা বললাম যার নাম আসে নাই, তিনি বলেন, গোড়াতেই তুমি আমাদের সাথে প্রতিশ্রুতি নিয়ে গাদ্দারি করেছ, না আমি তোমাদের সঙ্গে যাব না। এবার তাকে জোরাজুরি করার কারণে বেঈমানের দলেরা শহীদ করে ফেলছে। এইবার বাকি আছে মাত্র দুইজন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাকি আছে ইবনুদ্দাসিনা। এবার ইবনুদ্দাসিনা ও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় নিয়ে বিক্রি করে দিছে মুসলমান।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারেসের পুত্ররা কিনে নিছে। এই হারেসের পুত্ররা কিনে নেওয়ার কারণ হলো, এটা বদর যুদ্ধের পরের ঘটনা। বদর যুদ্ধে হারেসকে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করছে। এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নিয়ে গেছে। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নিয়ে নিছে। এবার ইবনু দাসিনাকেও বিক্রি করে দিছে মুসলমান। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেওয়ার পরে বন্দি করে রাখছে। এই যে হারেসের একটা মেয়ে ছিল ঘরের ভিতরে, এই হারেসের মেয়ে কিছুদিন পর খোবাইবকে হত্যা করার পর মুসলমান হয়ে গেছে। ওই হারেসের মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল যে বলতো কিভাবে আমাদের ভাই খোবাইবকে শহীদ করা হয়েছে, আমাদেরকে বলো। তখন ওই মেয়ে বলতেছিল, আমার ভাই খোবাইবকে যখন বন্দি করে আনছে, আমার ভাই যখন খোবাইবকে বন্দি করে আনলো, খোবাইবকে কোনো খাবার দেয় না, খোবাইবকে বন্দি করে রাখছে, কোনো খাবার দেয় না। একবার খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন বলা হলো আপনাকে হত্যা করা হবে, তখন ওই মেয়েটা বলে, আমার কাছে খোবাইব একটা খুর চাইছে, আমি যখন খোবাইবকে একটা খুর দিলাম, তখন আমি দেখতে পেলাম আমার একটা ছোট্ট সন্তান ছিল, ওই ছোট্ট সন্তান আমি তাকায় দেখি খোবাইবের কোলে। আমার বড় ভয় লাগছে, এখন তো খোবাইব আমার সন্তানটাকে বন্দি করে তিনি মুক্তি হয়ে যেতে পারেন, অথবা তার হাতে একটা খুর আছে, আমার সন্তানটাকে হত্যা করতে পারে। যখন আমার ভিতরে খোবাইব এই ভয়ের চিহ্ন দেখলো মুসলমান, খোবাইবের যখন খোবাইব ওই ভয়ের চিত্র দেখলো আমার মুখে, তখন খোবাইব বলল, আপনি কি ভয় পাচ্ছেন আপনার সন্তানটাকে আমি মেরে ফেলব? আমিও বললাম ভয়ে ভয়ে, মেয়েটা বলতেছে, আমিও বললাম ভয়ে ভয়ে, হ্যাঁ আমি ভয় পাচ্ছি। খোবাইব বলল, না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, মুসলমান কখনো কারো দুর্বলতার সুযোগ নেয় না। না না না, আপনার ভয়ের কোনো কারণ নাই, আমি আপনার সন্তানটাকে মেরে ফেলবো না। এবার ওই মেয়েটা বলতেছিল, আমি খোবাইবের মতো উত্তম বন্দি কাউরে দেখি নাই। তারে বলা হলো কিভাবে? বলে, আমি একদিন দেখতেছি খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বড় আঙ্গুরের ছড়া থেকে আঙ্গুর খাচ্ছিল, কিন্তু মক্কায় তখনও কোথাও আঙ্গুর পাওয়া যায় না। আমি বুঝে ফেলছি এটা আল্লাহর পক্ষ থেকে কুদরতি খাবার। সবাই একবার চিল্লেই বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার হারেসের সেই মেয়ে বলতেছিল, আমি তাকায় দেখি খোবাইব আঙ্গুর খায়, কিন্তু মক্কায় তখনও কোনো আঙ্গুর পাওয়া যায় নাই। এবার যখন খোবাইবকে হত্যা করার জন্য নিয়ে গেল, তখন খোবাইবকে শুলের ভিতরে যখন চড়াইবে, তখন খোবাইবকে বলে, তোমার কি কিছু আশা আসেনি? তখন খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমরা আমাকে চাও তাহলে 2 রাকাত নামাজ পড়তে দাও। খোবাইবকে 2 রাকাত নামাজ পড়তে দিছে মুসলমান। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের দিকে ফিরে এত সুন্দর করে তিনি নামাজ পড়তেছিলেন। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে কাফেরদের দিক চেয়ে বলতেছেন, যদি আমার এই ধারণা না হইতো যে আমি মৃত্যুর ভয়ে নামাজ লম্বা করতেছি, তাহলে এই ভয়টা যদি আমার মনে না আসতো তাহলে আমি আরো নামাজ লম্বা করতাম, কারণ আমি নামাজে বড় মজা পাইতেছিলাম। এবার খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়াইছে। বন্ধুরা আমার, শুলির ভিতর চড়াইছে। আরে রশি দিয়া বাঁধলেই তো হতো, কিন্তু না না না, ইমান কত দামি, তারে রশি দিয়া শুলির লগে বান্ধে না, কাঠের সাথে পেরাক দিয়া খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়ে হাতে পেরাক দিয়ে এমন করে কাঠের সাথে শুলির সাথে লাগাই দিছে। ইমানের কেমন দাম মুসলমান দেখেন, বাতিলের সামনে মাথা নত করে না, মাগার ইমান দিয়া দেয়, ঠিক কিনা?